বিজেপি করার অপরাধে ভোট পর্ব মিটতেই রাতের অন্ধকারে নেশায় মত্ত হয়ে বাড়িতে হামলার ঘটনা ঘটল আরামবাগে। মঙ্গলবার রাতে আরামবাগ পৌরসভার অন্তর্গত ৬ নম্বর ওয়ার্ড আন্দি মহলে বিজেপি কর্মী নইমুদ্দিনের বাড়িতে চড়াও হয় দুষ্কৃতীরা। রাত ১২টা নাগাদ তার বাড়ির লোকেদের গালিগালাজ করার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, বাড়িতে ওই বিজেপি কর্মীকে মোবাইলে একাধিকবার কল করে তাকে শাসানি দেওয়া হয় বলে অভিযোগ। বাড়ির দরজায় লাথি মেরে বিজেপি নেতার বাবা ও মাকে হেনস্থা করার অভিযোগ ওঠে ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে। এমনকি বাড়িতে বড় বড় পাথর মারার অভিযোগ ওঠে, আর তাতেই ভেঙে যায় বাড়ির জানলার কাঁচ। ঘটনার কথা জানতে পেরে বুধবার সকালে ওই কর্মীর বাড়িতে হাজির হন বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। নইমুদ্দিনের পরিবারের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করেন। ঘটনায় পরিবার সহ ওই বিজেপি কর্মীর নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন বিজেপি কর্মী। পাশাপাশি দল তাদের পাশে আছে বলেও আশ্বস্ত করেন।
দেখুন, আমাদের এই কার্যকর্তা নইমুদ্দিন, আমাদের বিজেপির কার্যকর্তা, উনি এই 2024 সালে আমাদের লোকসভার ভোটে এই আন্দিমহলে বুথে বসেছিলেন। হ্যাঁ, যখন বসেছিলেন তখন থেকেই ওনার কাছে হুমকি আসে যে বসিস না, চলে যা, হ্যান ত্যান। এখন ভোট কেটে যাওয়ার পর 2-4 দিন কেটে গেল। এরপর হঠাৎ করে কালকে রাত্রে ওনার বাড়িতে, হ্যাঁ, ওনার মেয়ে যেটা শুয়ে থাকে ওই এই দিকটায়, এক বাড়িতে এসে ঢিল ঢিল মেরেছে। ঢিল মেরে কাঁচ ফাঁচ ভেঙে, হ্যাঁ, চুরমার করে দিয়েছে, ক্ষতিগ্রস্ত করেছে। এই ধরনের ঘটনা সত্যিকারের একটা মানুষের বাড়ি ভেঙে দেওয়া, এই ধরনের মানসিকতা নিয়ে মানুষের সাথে ব্যবহার করাটা, হ্যাঁ, খুবই লজ্জাজনক। এবং তৃণমূলের যে দেয়ালে পিঠ ঠেকে গেছে আর পারছে না, এবার বাহুবল কাজে লাগাচ্ছে, এটাই তার প্রমাণ। তাদের সংগঠন নেই, তাদের কাছে মানুষ নেই, তাদের পারছে না, আর পেরে উঠতে পারছে না। এখন তারা সেই সহ্য, মানুষ এখন বিজেপি দিকে মুখী হয়েছে, বিজেপির সাথে আছে, সেই সহ্য করতে পারছে না, এখন ফাঁক থেকে কাকও পাচ্ছে না, ফাঁক থেকে ঢিল মেরে দিয়ে বাড়ি ভেঙে দিয়ে চলে যাচ্ছে। অবশ্যই আমরা তো আমাদের দলীয়গতভাবে তো আমরা আলোচনা, প্রশাসনিক হস্তক্ষেপ করবো।
ঘটনা প্রসঙ্গে ওই বিজেপি কর্মী নইমুদ্দিন বলেন, দীর্ঘদিন ধরে বিজেপি করে আসছি, এটাই তার অন্যায়। 2024 লোকসভা নির্বাচনে বুথ এজেন্ট বসার পর থেকে তাকে হুমকি দিচ্ছেন। এমনকি তার পরিবারের লোকজনকে মারধর করা হবে বলে হুমকি করা হয়েছে। শুধু এখানেই শেষ নয়, এর আগেও নাকি নির্বাচনের পরেই ওই এলাকায় তাণ্ডব চালিয়েছেন দুষ্কৃতীরা। এমনকি এলাকার মহিলাদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন ওই দুষ্কৃতীরা।
দেখুন, ঘটনাটা ঘটেছে, ঘটনাটা বেশ কয়েকদিন আগে থেকে। আমি এবারে লোকসভা ভোটেতে আমি 7 নম্বর বুথের এজেন্ট ছিলাম, আমি এখানকার বুথ সভাপতিও। তো সেদিন থেকে যেদিন ভোট হয় সেদিন থেকে আমাকে ওরা হুমকি দিচ্ছে যে তুমি বুথ ছেড়ে চলে যাও। তো আমি বুথ ছেড়ে আসিনি। তারপর থেকে ওরা বিভিন্ন ডাইরেক্ট আমাকে বলে নাই, কিন্তু বিভিন্ন লোক দিয়ে বলাচ্ছে, এখানে আমার যারা শুভাকাঙ্ক্ষী, যে তোমাকে মারবে, তোমাকে তুমি 1 নম্বর টার্গেট, তোমার ঘর ভাঙচুর করবে, তোমাকে মারবে খুব। ঠিক আছে, আমি ভয় পাইনি। পরিবারের আমার বাচ্চা মেয়েটাকে নিয়েও চিন্তা হচ্ছিলো অবশ্য, আমি মিথ্যা কথা বলবো না। কিন্তু কাল রাত ঠিক 12টা সাড়ে 12টা থেকে ওরা এসে এদিকে পায়চারি করে আর গালাগালি দেয়, যাচ্ছে যেভাবে আমাকে গালাগালি দিচ্ছে, আমার ফ্যামিলিকে, আমার মাকে, সবাইকে গালাগালি দিচ্ছে। কিন্তু ফাইনালি ওই 2:30টার সময়ে ওই ঢিলটা ওরা ছুড়লো, আমার চোখের সামনে ছিল ঢিলটা ছিল। মানে ওই ঘরটা আমার বাচ্চাটা থাকে, ওই ঘরটা আমার বাচ্চার পড়ার ঘর, বাচ্চা রাত্রে থাকে। কালকে বাচ্চাটা সৌভাগ্যবশত ওখানে ছিল না, কিন্তু থাকলে বাচ্চাটা একটা বিরাট বড় ক্ষতি হয়ে যেত। যে ঘটনাটা ঘটিয়েছে তার নাম হচ্ছে ভাত, ডাক নাম ভাতুয়া, ভালো নাম মোহাম্মদ রাজ। না, সে পার্টি করে না, কিন্তু সে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। কিন্তু ওর এর আগে এরকম ওর ট্র্যাক রেকর্ড আছে। এর আগে বিধানসভা ভোটেতে 2021-এ বিধানসভা ভোটের পরে যে রেজাল্ট বেরোলো, তারপরের দিন এসে আমার বাড়ির পাশে দুটো বাড়িকে ভাঙচুর করেছিল যারা, ও তার মধ্যে ছিল। মানে ওর কাজই হচ্ছে ওই যে কিছু ছেলে ওকে মদ ফদ খাইয়ে দেয়, খাইয়ে দিয়ে ওকে এইটা এর বাড়িটা ভাঙচুর কর, ওকে মারধর কর, আর ও সেগুলো করে। হ্যাঁ, প্রতিবেশী বলে অ্যাকচুয়ালি সে আমার ভাগনা হয় সম্পর্কে, সম্পর্কে মানে পাড়াগত ভাগনা হয়। ভেঙেছে মানে অ্যাকচুয়ালি কাঁচটা ভেঙেছে, কাঁচটা ভেঙেছে, বড় ঢিলটা আপনি তো উপরে গেলেন, গেলে দেখতে পেতেন যে বড় ঢিলটা আছে, সেই বড় ঢিলটা লাগলে আমার মেয়েটা কালকে ওখানেই মারা যেত। কাঁচটা ভেঙে ঢিলটা ভিতরে গেছে, ভিতরে যে পাথরের ক্ষতি করেছে, এবং আমার মেয়ে যেখানে থাকে সেই খাটে লেগে কম্পিউটার টেবিলে লেগেছে, তারপর আপনার মেঝেতে পড়েছে, বুঝতে পারছেন?
এই ঘটনায় এক মহিলার অভিযোগ, থানায় খবর দেওয়া হলে পুলিশ প্রশাসন কোনো রকম ব্যবস্থা নিচ্ছেন না, তারপরে এই ঘটনা ঘটেছে।
গতকাল ঘটনা হয়েছিল, মদ খেয়ে ভাতুয়া এসে আমার বাড়িতে তালা ঠক ঠক করে দরজায় বসে থাকে, গালাগালি দিয়ে অশ্লীল অশ্লীল ভাষা বলে। আমি তার বাড়ি বলেছি, তার বাড়ি বলে ঠিক আছে আমি দেখছি। আমি পার্টি অফিসে গিয়েছিলাম 54 নম্বর ওয়ার্ডে, সেখানে আমাকে দুটো নাম্বার দিয়েছে, বললো তুমি থানায় তুলে দিবে, আর কোনো স্টেপ নেয়নি, ঠিক আছে। আবার কাল রাত্রে, গতকাল রাত্রে বাপিদার বাড়িতে ঝামেলা করেছে, কাঁচ ভাঙাভাঙি করেছে, বাগান চুরি করেছে, এখানে দাঁড়িয়ে থেকে অশ্লীল অশ্লীল ভাষা বলছে। হ্যাঁ, দুষ্কৃতি করেই করছে তো রাত্রেবেলায়, নাহলে রাত্রেবেলা করবেটা কেন? প্রত্যেক খেপ খেপ করবে প্রত্যেক দিন। আমি বলতেছি তার বাড়িতে কোনো কেপ নেই নে, পাশের বাড়ি সাই দিচ্ছে, লোক ঢুকেছে, তাই তোমার বাড়ি এরকম করছে। আজ আমার বাড়ি লোক ঢুকছে আমি মানছি, কালকে তো এনার বাড়ি লোক ঢুকে নে, তাহলে এনার বাড়ি কেন ঝামেলাটা করছে কেন? আমি তো আমার স্বামী নেই, আমাকে বলছে লোক ঢুকাচ্ছে, তাহলে ওনার বাড়িতে বাবা মা সবাই আছে, ভাই বোন আছে, তাহলে ওনার বাড়ি কে ঢুকেছিল? তাহলে সেই ছেলে কেন ওনার বাড়ি ঝামেলা করছে কিসের জন্য?
বুধবার এই ঘটনার পর আরামবাগ থানায় লিখিত অভিযোগ জানান ওই বিজেপি কর্মী। news aaj bangla, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।